এই যে আপনারা যারা কলিজা খাতি পছন্দ করেন না, আর আমরা কি করি, আপনাদের উয়া খাওয়াতে যাই আমাদের কলিজারে জ্বালাইয়ে পোড়াইয়ে ছারখার করে দিই। তা কচ্ছিকুলাম আজকের ভিডিওখানা আপনাদের জন্য। এই যে আমার বোনুরা, এই কলিজা পরিষ্কার করা নিয়ে আপনার ছোট্ট মাথায় যে এত বড় একটা প্যারা নিয়ে ঘুরতেছেন, তা একটু দেখেন, ই এককেলেই সহজ। এই যে ছোট ছোট ফাঁকা আছে না, উয়ার ভিতরে থেকে পানি দিবেন, তাহলেই দেখবেন না নেই উয়ার ভিতরে যে রক্ত আছে তা এককেলে সব বেরোয় যাবে। আর হাত দিয়ে একটু একটু চাইপে দিবেন, যতক্ষণ পর্যন্ত লাল পানিটা বেরোবে ততক্ষণ পর্যন্ত এমাই করে ধুয়ে নেবেন, তাহলেই হবে। গরম পানি ছাড়াও উপরে যে প্লাস্টিকের মতো আবরণটা আছে না, ও এককেলে সহজেই তুলে ফেলান যাবে। এই যে দেখেন আমি টান দিলাম আর কি সুন্দর করে খুলে আসতেছে। এই প্লাস্টিক সহ যদি রান্না করে খান, পেটের মধ্যে যাইয়ে কলম হজম হবে না নে, পরে কলম অন্য অন্য রোগ শোক বাইদে বসবে না। ভাবছিলেন কি এমাই করে টাইনে উঠাইছি তা গরম পানির ভিতরে দিবে না নে, তা কলম দিব আনে, কিন্তু অন্য রকমের টেকনিক আছে। এই যে পানি ফুটাই নিলাম, এর মধ্যে একটা লেবুর অর্ধেক দিয়ে দিব আর দিয়ে দিব কলিজা। তারপরে কিন্তু আমি এখানে লবণ দিব। লবণ দিলে কি হবে জানেন, কলিজাটা এককেলে শিমুল তুলার মতো নরম থাকবে, শক্ত হবে না নে। সামান্য একটু হলুদ দিয়ে দুই তিনটা চুবনি মেরে তুলে নিব আনে। আর এই যে দেখেন ইয়া কিন্তু রক্ত, এই রক্তটা বেরোয় গেছে সিদ্ধ করার ফলে। এখন আমি ইয়ার একটু ঠান্ডা করে নিব। আজকে আপনাদের ঝোল ঝোলও খাওয়াবো না, ভুনা ভুনাও খাওয়াবো না, এমন জিনিস খাওয়াবো যা খাইয়ে আবার আপনারা আমাদের কলিজা জ্বালাবেন উয়া খাওয়ার জন্য। দেখেন তো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, ভিতরে বাহিরে সমানভাবে পরিষ্কার হয়েছে। আজকে জামাই করে রান্না করব, তার জন্য কলম এরকম লম্বা করে কাটতে হবে, ছোট ছোট করলে হবে না নে। কুসুম গরম পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিলে কলিজার ভিতরে কোনোই গন্ধ বাস থাকবে না নে। কাঁচামরিচ আর বাদাম ও আমি ব্লেন্ডার করে নিব। অনেক সকালবেলা বানাতে বসছি, তা শুক্রবার একটা দিন, আমি যদি শিল্পাটা নিয়ে টাকাটাকি করি সকলের ঘুম ভেঙে যাবে না নে, সবাই একটু শান্তি করে ঘুম। এককালে নিপিস করে নিয়ে আসলাম। এখন এর ভিতরে দিতে হবে সস, টমেটো সস কিন্তু দেয়াই লাগবে, নালি পরে কিন্তু আসল স্বাদ পাওয়া যাবে না। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মৌরির গুঁড়া, তারপর আদা রসুন পেস্ট, আর দিব সয়া সস। সয়া সস দেওয়ার কারণে আমি এখানে লবণটা ব্যবহার করলাম না, কারণ সয়া সসে কিন্তু অনেক লবণ থাকে, বুঝা শুনে লবণটা ব্যবহার করবেন। সকল কিছু মাখাইয়ে এই যে কলিজা নিয়ে আসলাম, ওর উপরে সকল মশলা দিয়ে দিলাম। আর এখানে অল্প একটু লবণ দিব। এই বনুরা, খোদা কত সুন্দর করে একখানা হাত বানাইয়া পাঁচটা আঙুল দিছে, উয়া দিয়ে সুন্দর করে একটু মাখাইয়ে তো মাখানিটা ভালো হলেই ভালো হবে না। ওই যে একটা লেবু দিয়ে অর্ধেক দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, আর বাকি অর্ধেক করলাম এর ভিতরে দিয়ে দিছি। আবারও কিন্তু ভালো করে মাখাইয়ে যদি হাতে সময় থাকে তাহলে পরে দশটা মিনিট ঢাইকে রাখি। আর এইখানে আমি এক কাপের মতো ময়দা নিলাম। আপনাদের কাছে যদি আটা থাকে তাহলে আটা নেবেন, কিন্তু কোনো চালের গুঁড়া বা বেসন ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ভাজাও সুন্দর হবে না, খাতেও মজা লাগবে না। ইংরেজিতে কিন্তু বলি নাই, এককেলেই বাংলায় বলছি। এই যে এখানে পানিটা ধাপ করে দিয়ে দিবেন না, তাহলে পরে বেশি হয়ে যাবে, আবারও গোলানি লাগবে, গোলাইয়ে পরে ফেলাই দেওয়া লাগবে। তার চেয়ে অল্প অল্প করে পানি দিবেন আর মাখাবেন। যখন দেখবেন এরকম ঘন হয়ে গেছে, তার মানে হইলো যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। চলেন চলেন তাড়াতাড়ি যেয়ে চুলায় ভাইজে ফেলাই, কারণ শুক্রবার হয়েছে স্পেশাল দিন, স্পেশাল খাওন। ইয়া তেলে দেওয়ার সময় একটা একটা করে দিতে হবে না, যদি একসাথে এতগুলো করে দিতে যাও তাহলে কিন্তু তালে মালে তালে মালে পাকাইয়া জগা খিচুড়ি হয়ে যাবে। এই যে দেখেন কি সুন্দর করে একেবারে করকরা করে ভাইজে নিলাম, উপরে থেকে ক্রিস্পি থাকবে আর ভিতরে এক কিলো জুসি জুসি থাকবে। এমাই করে সুন্দর করে ভাইজা কলিজা সবারে খাওয়াবেন আর সবার কলিজার মানুষ হয়ে যাবেন। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।